আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রিঅ্যারেঞ্জ আজকের পর্বে আমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। রিঅ্যারেঞ্জ দশটি এলোমেলো বাক্য দেয়া থাকবে, ঘটনা বা বিষয়ের ধারাবাহিকতা অনুসারে বাক্যগুলোকে সাজিয়ে লিখলেই আমরা উত্তরটি পেয়ে যাই একটি প্যাসেজ আকারে। এ ছিল রিঅ্যারেঞ্জ। দুই হাজার বাইশ সাল পর্যন্ত রিঅ্যারেঞ্জ কিন্তু আটটি ছিল পরীক্ষার প্রশ্নে, তাই আমরা এখানে আটটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের রিঅ্যারেঞ্জটি একজন বিখ্যাত ব্যক্তি হাজী মোহাম্মদ মহসিন, তার দানশীলতার ইতিহাস এবং তার ঘরে প্রবেশ করা এক চোরের সাথে তার দয়াপরায়ণতা, তার বিরল যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকের রিঅ্যারেঞ্জটি। আমরা জানি যে রিঅ্যারেঞ্জ সাধারণত শিক্ষণীয় গল্প এবং মহৎ ব্যক্তিদের জীবনী নিয়ে সাধারণত রিঅ্যারেঞ্জ হয়ে থাকে। বেশিরভাগ পরীক্ষায় দেখা গিয়েছে যে শিক্ষণীয় কোনো গল্প অথবা বিখ্যাত যে ব্যক্তিগুলো রয়েছেন তাদের বিখ্যাত ব্যক্তিদের জীবন ইতিহাস নিয়ে রিঅ্যারেঞ্জ পরীক্ষায় আসে। সুতরাং এই রিঅ্যারেঞ্জটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের রিঅ্যারেঞ্জে হাজী মোহাম্মদ মহসিন কেমন লোক ছিলেন, তার কেমন সম্পদ ছিল, তিনি কীভাবে মানুষকে দান করতেন, একজন চোরের সাথে তার কেমন আচরণ ছিল, তার গৃহে যে প্রবেশ করেছিল, এ নিয়ে আজকের এই রিঅ্যারেঞ্জটি। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে, যেখানে আমরা সাজিয়ে গুছিয়ে পুরো একটি প্যাসেজ তৈরি করেছি এই বাক্যগুলোকে নিয়ে। প্রথম যে বাক্যটি আমরা নিয়ে আসছি সেই সেন্টেন্সটি হলো Haji Mohammad Mohsin was a very kind man. আজকের রিঅ্যারেঞ্জে কিন্তু আমি বাংলা অর্থ দেইনি, তোমরা শুনে রাখো, এটি খুব সরল বাংলা, একেবারে সহজ কতগুলো বাক্য, তাই বাংলা অনুবাদ এখানে লিখছি না। Haji Mohammad Mohsin was a very kind man, তিনি ছিলেন অত্যন্ত দয়ালু একজন ব্যক্তি। সেকেন্ড সেন্টেন্সটি হচ্ছে he had vast property. Vast property মানে হচ্ছে যে আসলে অনেক বেশি সম্পদ থাকা অর্থে এই শব্দটা ব্যবহৃত হয়। তিনি ছিলেন অঢেল সম্পদের অধিকারী, তার প্রচুর প্রপার্টি ছিল। Haji Mohsin helped the poor and he and the helpless people with food and clothes. তিনি গরিব মানুষদেরকে সাহায্য করতেন এবং তিনি অসহায় মানুষদেরকে খাবার এবং বস্ত্র দিয়ে সাহায্য করতেন। তাহলে প্রথমে বলা হয়েছে he helped the poor, তিনি গরিবদেরকে সাহায্য করতেন। এরপরে বলা হচ্ছে অ্যান্ড এবং the helpless people এবং অসহায় মানুষ যারা, তাদেরকে উইথ ফুড অ্যান্ড ক্লথস, তাদেরকে খাবার এবং বস্ত্র দিয়ে তাদেরকে সাহায্য করতেন। আমরা চতুর্থ যে সেন্টেন্সটি এখানে নিয়ে আসছি, he was famous for his for his kindness. তিনি ছিলেন খুবই বিখ্যাত তার এই দানশীলতার জন্য বা দয়া পরায়ণতার জন্য তিনি খুবই বিখ্যাত ছিলেন, সবার কাছে খুবই পরিচিত ছিলেন। নেক্সট যে সেন্টেন্সটি, আ থিফ, এখান থেকে ঘটনা শুরু হয়েছে আজকের যে ঘটনাটি সেটি। A thief entered into his bedroom one night. একদা এক রাতে এক চোর তার শোবার ঘরে প্রবেশ করেছিল, বেডরুমে প্রবেশ করেছিল একটি চোর। তো আমরা কি করব? সচরাচর চোর আসলে আমরা তাকে ধরে ফেলবো, তাকে পানিশমেন্ট দিব। কিন্তু হাজী মোহাম্মদ মোহসিন ওক আপ, তিনি জেগে উঠলেন, and caught hold of the thief. Caught hold মানে তাকে আঁকড়ে ধরলেন বা তাকে ধরে ফেললেন। ওই চোরকে তিনি তিনি শব্দ শুনতে পেয়ে তিনি জেগে উঠলেন এবং চোরকে ধরে ফেললেন। নেক্সট যে সেন্টেন্সটি, the man said, লোকটি বলল, Sir, I am very poor, sir আমি খুবই গরিব। I have no food in my house, আমার ঘরে কোনো খাবার নেই। এই চোর লোকটি এভাবে তার অনুভূতি ব্যক্ত করলো। He took pity with the poor man. He বলতে এখানে হাজী মোহাম্মদ মহসিনকে বোঝানো হচ্ছে। টুক পাইটি মানে হচ্ছে টেক, পাইটি মানে হচ্ছে দয়া পরবশ হওয়া, দয়া পরায়ণ হওয়া। তো এখানে ফার্স্ট টেন্সে থাকার কারণে টেকের ভি টু বা ফার্স্ট ফর্ম টুক রয়েছে। He took pity with the poor man, তিনি ওই চোরের প্রতি খুব দয়া পরবশ হলেন, তার প্রতি খুব দয়া দেখালেন। তারপর কি করলেন? Haji Mohsin took him to another room, তিনি ওই চোরকে অন্য একটি কক্ষে নিয়ে গেলেন। অ্যান্ড ওপেন্ড অ্যা বক্স, এবং একটি বক্স খুললেন। তাহলে তিনি চোরকে ধরে কি করলেন? পানিশমেন্ট দিয়েছেন, তাই না? নো, তিনি পানিশমেন্ট দেন নাই, তিনি তাকে ধরে নিয়ে অন্য একটা রুমে নিয়ে গেলেন এবং একটি বক্স খুললেন তার রুম থেকে। The box was full of gold and money, ওই বক্সটি ছিল অর্থ এবং স্বর্ণে পরিপূর্ণ। এমন একটি বক্স খুললেন যে যে বক্সটিতে ছিল অডেল টাকা এবং স্বর্ণ। এ ছিল আজকের গল্প, অর্থাৎ এই বক্সটি তিনি তাকে দিয়ে ফেললেন। এ ছিল আজকের রিয়ারেঞ্জের ধারাবাহিকভাবে সাজানো লাইনগুলো। এ পর্ব অংশগ্রহণ করার জন্য তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি।